আগে তো আমি ফ্লাডের ভিডিও দেখাইছি, তো ফ্লাড যাওয়ার পরে তো আমার এরপরে ভিডিও দেখানির ইয়ে হইছে না। এখানে বাইরে মানে আমরা এখানে ঘরের সামনে বহুত দিন অবধি জল আছিল, তো এরপরে তো আমি তোমরারে দেখাইতে পারছি না, আমিও নিজেও ব্যস্ত আছলাম, বাড়িতে আছলাম না, ফ্লাডের কারণে তো ঘরো থাকতে লাগছে, দেখছো তো তোমরা, তো আমি দেখাইছি। তো এখন কিতা হইছে, জল যাওয়ার পরে তো আমি আর জল যাওয়ার পরের এই দৃশ্যটা তো দেখাইছি না, জল যে সময় পর্যন্ত আছলো আমি তো দেখাইছি। তো গাইজ, আমি কালকে তোমরারে দেখাইমু যে জল যাওয়ার পরে এখন কিরকম লাগে, জল থাকতে কিরকম ভয়ানক দৃশ্যটা দেখছি, মানে কিতা কইতাম, এরকম তো দেখি না, মানে কয়েকদিন পরে পরে, 1-2 বছর পরে পরে তো দেখি, এর কারণে নিজেরও ডর লেগেছে। তো কালকে আমি তোমরারে দেখাইমু যে এখন ঘরের ভিতরটা কিরকম লাগে। তো গাইজ, এখন পর্যন্ত আমার ঘরের জিনিস ঠিক হইছে না, এখন পর্যন্ত মানে ঘরের জিনিস ঠিক হইছে না। আর বাইরে তো জল আছিল মঙ্গলবারে, মানে আজকে তো হইলো বুধবার, তো মঙ্গলবারে গেছে জল, বাইরের জলটি। তারপরে দিকে আজকে আমরা মানে যেটা যেটা জিনিস উপরে ফ্লাডের কারণে উপরে উঠিয়ে রাখা হয়েছিল, তো এগুলা জিনিস আজকে লামাইছইন। তো আমি কালকে বা পরশু তোমরারে ভিডিও করি একবার দেখাইমু, আফটার আর বিফোর দেখাইমু যে জল থাকতে কিরকম আছিল আর জল যাওয়ার পরে কিরকম হইছে, দেখাইমু তোমরারে। টাটা বন্ধুরা।